জানো বাবা, সেই সন্তানটি যখন আস্তে আস্তে বেড়ে উঠবে না, ছোটবেলায় বলবে আমার মা, আমার মা, আমার মাকে ছাড়া আমি থাকতেই পারবো না, আমার মা। আস্তে আস্তে বেড়ে উঠবে, বেড়ে উঠে তখন যখন ইনকাম করতে শিখবে, তখন সেই শিশুটা বলবে কি জানো, ওটা তো আমার মা না। এই দাদা, এটা তোর মা, এটা আমার মা না। দাদা বলবে ছোট্ট, এটা তোর মা না। বাবা ঠেলা ঠেলি হবে গো, যখন সেইভাবে হবে তখন ঠেলা ঠেলি হবে, এটা তোর মা না বলবে ওটা তোর মা। আরে জগৎ মা, আমরা ভাগাভাগ করতে চাই না তোমাকে। বলো তো, তুমি আমাদেরকে ছোট থেকে এই বড় পর্যন্ত করেছো, তোমার কত টাকা হয়েছে বলো তো? তুমি তো ছোট থেকে আমায় বড় করেছো, তাহলে বলো তো তোমার কত টাকা হয়েছে? আমরা চাকরি পেয়েছি, এক মাসের বেতনে তোমার সব টাকা চুকিয়ে দেব। হরিব, এই তো জগৎ। মা বলছেন, খোকা, খোকা রে, তুই আমার সকল কিছু বেতন চুকাইয়ে দেবে? বেশ খোকা, তুই যদি তাই চুকিয়ে দিতে চাস খোকা রে, আমি তোর কাছে বেশি কিছু চাই না। ওরে খোকা, তোর কাছে শুধু আমি একটা রাত্রি ঘুমোতে চাই। মা, তুমি শুধু একটা রাত্রি ঘুমাতে চাও, একটা রাত্রি ঘুমালেই তোমার সকল ঋণ শোধ হয়ে যাবে? বাবা ঘুমাবি তো? বেশ মা, ভালো কথা তো। একই বিছানায় বাবা মা আর ছেলে শয়নে আছেন। যেই মা আর ছেলে শয়নে আছেন, যখন নিদ্রাটা বেশ গাঢ় গাঢ় হয়েছে, মা ডেকে সন্তানকে বলছেন, এই খোকা, খোকা রে, ও খোকা, ওঠ না বাবা। কি হয়েছে বলো তো মা, কি হয়েছে? আমায় একটু একটু জল দে না বাবা, আমার বড্ড তেষ্টা পেয়েছে। জল খাবে? আচ্ছা বেশ, তুমি এখানে থাকো, আমি জলটা আনছি। জলটা এনেছে, জলটা এনে মা পান করেছে, আবার শুয়ে পড়েছে। যেই আবার গাঢ় গাঢ় ঘুমটা হবে, নিদ্রাটা আসবে, ঠিক সেই টাইমে আবার মা খোকাকে ডেকে বলছেন, খোকা, এই খোকা ওঠ না, আমায় একটু জল দে না। খোকা আবার গিয়েছে, জল এনেছে, জল দিয়েছে, মা পান করেছে, বাদ বাকি যেটুকু ছিল ফেলে দিয়েছে।
আবার একটু পরে বলছেন, খোকা ওঠ না বাবা, গলাটা বড়ই শুকিয়ে গিয়েছে, একটু জল দে তো। মা, তুমি কি বলতে চাইছো? প্রত্যেকবার তোমায় জল এনে দিচ্ছি, তুমি পান করছো, আবার যেইটুকু থাকছে কেন তুমি ফেলে দিচ্ছ? মা, তুমি চাইছোটা কি? সঙ্গে সঙ্গে মা বলছেন, দিবি বাবা, বেশ, এবারে কিন্তু লাস্ট, আর দিতে পারবো না। খোকা ওই জলের কলসিটা নিয়ে খাটের কাছে রেখে বলছেন, এই দেখো মা, কলসি রইল, গ্লাস রইল, তোমার যখন যখন খেতে ইচ্ছা হবে তুমি পান করবে, আমাকে আর ডিস্টার্ব করবে না। খোকা কি করেছে গো? খোকা শুয়ে পড়েছে, আর মা কি করেছে, যেই খোকা একটু নিদ্রা যাবে যাবে, খোকা জল, মা জলটা কলসি থেকে ঢেলে অমনি ওই বিছানার মাঝে ঢেলে দিল। বিছানার মাঝে জলটি কলস ভর্তি জল ঢেলে দিয়েছে। যেই কলসি ভর্তি জলটা বিছানায় ঢেলে দিয়েছে, সঙ্গে সঙ্গে খোকা বলতে লাগলো, মা, আমি তোমার পুত্র তো। কেন বাবা, আমি কি কোনো কিছু ভুল করেছি? আবার বলছো ভুল করেছি? তুমি বুঝতে পারছো না, তুমি জলটি পান করা বাদ দিয়ে এই খাটে, এই বিছানায় তুমি ঢেলে দিয়েছো, এখন আমি শোবো কোথায়? আরে পারি না যারা, সরো এখান থেকে, সরে যাও। মাকে যখন অমন করে বলেছে, মা বলছেন, খোকারে, তুই তো বলেছিলি মায়ের ঋণ শোধ করবি, তবে যদি মায়ের ঋণ শোধ করবি কেন এমন করছিস? ফিরিয়ে দে, একেবারে ফিরিয়ে দে সেই দিনগুলো, যেই দিনগুলো আমি তোকে কোলে করে নিয়ে মানুষ করেছি। আমি একটু নিদ্রায় গিয়েছি, তুই কান্না করছিস, তোকে উঠে আমি আবার কোলে করে আমার নিদ্রা টিদ্রা বাদ দিয়ে তোকে আমি ছিটে করে দুধ খাইয়ে দিয়েছি বাবা।
আবার যে দুধ খাইয়ে দিয়েছি, বাবা রে তুই ঘুমিয়ে গিয়েছিস, আর একটু পর আবার কেঁদে উঠেছিস, আবার আমি তোকে দুধ খাইয়ে দিয়েছি। যখনই আমি নিদ্রায় যাব যাব তখনই তুই বিছানায় প্রসাব করে দিয়েছি। ওরে আমার খোকা,
আহা
একবার তোকে তোর বাবা কোলে নিয়ে সারা রাত্রি জেগেছে, একবার আমি জেগেছি। সেই সব দিনগুলো তুই আমায় ফিরিয়ে দে বাবা। তুই না বলেছিলি মায়ের ঋণ শোধ করবে, দে বাবা আমায় ফিরিয়ে দে। আমি জানি বাবা তুই পারবি না, তুই পারবি না সেই ঋণ শোধ করতে। তাই বলি বাবা রে, যদি আমায় কিছু দেবার হয়,
আহা,
আজকে তোরে থেকে আমি কিছু চাই না। চাইবো কবে জানিস? কবে চাইবো জানিস? আমি যেদিন যাব চলে তোমাদের ছাড়িয়া, চন্দনের ফোটায় আমায় দিও পরাইয়া।
আমি যে যাব চলে তোমাদেরই ছাড়িয়া, চন্দনের ফোটায় আমার
বাবা
দিও পরাইয়া,
আমার ঋণ শোধ করতে পারবি না বাবা।
চন্দনের ফোটায় আমার দিও পরাইয়া।
আমি যেদিন
আমি
যাব চলে, এই তোমাদেরই ছাড়িয়া। চন্দনের ফোটাই আমার
দিও পড়াইয়া চন্দনের ফোটায় আমার দিও পড়াইয়া।
বাবারে, আজকে হয়তো আমার দরকারে লাগছে না, কিন্তু এমন দিন আসবে সেদিন হয়তো আমার দরকার পড়বে, কিন্তু শুধু সেই দিন তুই, ওরে সেদিন তোমরা যতই ডাকো সেদিন ফিরে এসে আর তো আমি কথা বলবো না। হরি বল হরি বল।
সেদিন তোমরা যতই ডাকো না, ফিরে এসে আর কোনো দিন কথা বলিব না।
সেদিন তোমরা যতই ডাকো
আরে কথা বলবো না খোকা।
ফিরে এসে তোমাদের সনে কথা বলবো না।
ও রইল তোমার দালান কোঠা,
ওগো রইল তোমার দালালি কোঠা,
রইল তোমার দালান কোঠা, আমি ফিরে যাইব না।
চন্দনের ফোটায় আমার
নিতাই গৌর হরি বল হরি বল।
পরাইয়া।
চন্দনের ফোটায় আমায় দেয় পরায়া।
আমি যেদিন যাব চলে তোমাদের ছাড়িয়া, চন্দনের ফোটায় আমার দিও পরাইয়া, ও চন্দনের ফোটায় আমার দিও পরাইয়া।
এই তো বাবা জগৎ, এটাই হচ্ছিল ভববন্ধ। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, আরে মিছা মায়ায় বদ্ধ হয়ে এই বৃক্ষ সম হইন। ফলরূপী কন্যা পুত্র এমন ভাবে জর্জরিত হলো বাবা, এমন ভাবে আমরা গাছ হিসাবে বৃক্ষ হিসাবে দাঁড়িয়ে রইলাম, না পারছি এই দিকে যেতে, না পারছি ওই দিক যেতে। এইটা হচ্ছে ভববন্ধন। ককারে কামনা বাসনা দিয়া বিসর্জন। আজকে ভাবলাম তিলক সেবা নিলাম, কণ্ঠে মালা ধারণ করলাম, হাতে জপমালা নিলাম, ভেতরে বাবা ভক্তির লেশ নেই। সবাইকে বলছি আগো শোনো, হরে কৃষ্ণ নাম নিচ্ছি বাবা, সবাই কিন্তু না, কিছু কিছু মানুষ আছে ব্যঙ্গ করবার জন্য। তাই কি হয়েছে বাবা, বলছেন শোনো, আজ ভালো ভালো রাজভোগ আনিস, আজকে সেবা দেব, সুন্দরভাবে ফুল টুল ভালোভাবে এনে সেবা দেব। আর সেবা দেবার সময় প্রভুকে ডেকে ডেকে বলছেন, ওগো দয়াময়, আজ অনেক টাকা খরচা হয়েছে তোমার জন্য পুষ্প ওই রাজভোগ কেনবার জন্য, তাই দয়াময় কৃপা করে তুমি যদি আজকে লটারিতে কিছু টাকা পাইয়ে দিও, তাহলে কি হবে? টাকা যদি পাইয়ে দাও তাহলে আমার ওই বড় ছেলেটা একটু কিছু বিজনেস করাতে পারবো। এই যে বাবা কামনা বাসনা, ভেতরে যদি সেই কামনা বাসনা থাকে তাহলে কিন্তু ওই ভগবানকে ভক্তি, ভগবানের ভক্ত হওয়া যাবে না। তকারে তন্ময় হইয়া ভাস কৃষ্ণ প্রেম রসে, তাহাকে ভকত বলে শ্রীমুখ প্রকাশে। সংসার করো, সংসার হচ্ছে না বড় ধর্ম, তাই না? কিন্তু সংসারটাকে করো কৃষ্ণের সংসার, প্রসাদী সংসার। প্রেম সে বলো নিতাই গৌর হরি বল।
হরি বল।
আর সবই কামনা বাসনা বাদ দিয়ে শুধু তন্ময় হয়ে ভাসো কৃষ্ণ প্রেম রস।